বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় কোরআন খতম, দোয়া মোনাজাত ও কাঙ্গালী ভোজের আয়োজন করেন কুমিল্লা সিটি কর্পোরেশনের ১৪ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও মোহাম্মদ সেলিম খান ও ১৪ নং ওয়ার্ড বিএনপি সভাপতি নাজিম উদ্দিন খান সোহেল। শুক্রবার বাদ জুমা কোরআন খতম, কাঙ্গালির ভোজ ও বাদ আসর দোয়া মোনাজাতের আয়োজন করেন। এ সময় সাবেক কাউন্সিলর মোহাম্মদ সেলিম খান বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশের রাজনীতিতে দীর্ঘদিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি বাংলাদেশের প্রশ্নে সবসময় আপোষহীন ছিলেন। বছরের শেষ সূর্যাস্তের সাথে চিরবিদায় নিলেন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের আপোষহীন উজ্জ্বল নক্ষত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার ইন্তেকালে জাতি একজন প্রবীণ রাজনৈতিক নেত্রী ও অভিভাবককে হারিয়েছেন। তিনি বলেন, খালেদা জিয়ার রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে তার অবিস্মরণীয় ভূমিকা ও দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় তার অসামান্য ত্যাগ জাতি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। ১৪ নং ওয়ার্ড বিএনপি সভাপতি নাজিম উদ্দিন খান সোহেল বলেন, আমরা খুবই শোকাহত, বিএনপি তথা বাংলাদেশ একজন অভিভাবক হারিয়েছেন। তিনি ছিলেন আপোষহীন নেত্রী। শেষ বিদায় বেলায় তিনি যে শ্রদ্ধা ও সম্মানটুকু পেয়েছেন, এটা পৃথিবীর বিরল একটি ইতিহাস। আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। দোয়া মোনাজাতে অংশগ্রহণ করেন ১৪ নং ওয়ার্ড বিএনপির সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দরা।
সারাদিন ব্যাপী কোরআন খতম করা হয়েছে এবং গরিব মানুষের জন্য কিছু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে এবং আসরবাদ মিলাদের দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা এর আগেও বলেছিলাম যে আমরা এই 7 দিন ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের এই 7 দিনের শোক পালন করব। উনি আর এখন বিএনপির নেত্রী নন, উনি সারা জাতির নেত্রী এবং আন্তর্জাতিকভাবে আপনারা লক্ষ্য করেছেন যে কি পরিমাণ জানাজাতে ওনার লোক হয়েছে। আমার নেত্রীর জন্য আমরা অনেক ব্যথিত এবং অনেক দুঃখিত আমরা। তারপরও একটা জিনিস আমরা দেখেছি যে আল্লাহ পাক এই দুনিয়াতেই সবকিছুর ফয়সালা করে দেন। আমার যে নেত্রীকে একদিন এত অপমান করা হয়েছে, কথায় কথায় বলতো যে এতিমের টাকা মেরে দিয়েছে, আরো অনেক অনেক নানান বাজে কথাবার্তা বলতো, কিন্তু আল্লাহর কি লীলা খেলা দেখেন যে আজকে অত্যন্ত সম্মানের সহিত আমাদের প্রিয় নেত্রী সম্মান নিয়ে এই দেশে উনি, এই পৃথিবী থেকে উনি বিদায় নিয়েছেন। যিনি অত্যাচারী, যিনি অত্যাচার করেছেন, আমার মনে হয় তার জায়গা এই বাংলার মাটিতে কখনো তার কবর হবে না।
প্রথমত আমি এবং ১৪ নং ওয়ার্ড অনেক শোকাহত। আমাদের প্রিয় দেশ নেত্রী খালেদা জিয়া এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তিনি আমাদের, শুধু আমাদের না, পুরা জাতির নেত্রী। পুরা মুসলিম বিশ্বে এই প্রথম মানে এত বড় একটা জানাজা হয়েছে ওনার। ওনার প্রতি সবাই, উনি যে মৃত্যুকালীন, উনি যে চলে যাওয়ার সময় যে শ্রদ্ধা তিনি পেয়েছেন, এটা পৃথিবীর বিরাট একটা ইতিহাস। আমরা বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি। আমরা আজকে কোরআন তিলাওয়াতের মাধ্যমে আমরা এই কর্মসূচি শুরু করেছি। আমাদের আসরবাদ মিলাদ আছে। আর আমাদের আজকে হয়তো শুনছেন আমাদের দেশনায়ক বা ভারপ্রাপ্ত তারেক রহমান, উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন, আজকে উনি দলের চেয়ারম্যান। ওনার যে ৩১ দফা, এটা উনি আগেই দিয়েছেন। ইনশাল্লাহ আমাদের দেশনায়ক তারেক রহমান সে ৩১ দফা বাস্তবায়িত করবেন এবং আমরা সবাই ঐক্যবদ্ধ আছি ওনার নেতৃত্বে।